নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো আপনারা শিখে নিলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ইউটিউব চ্যানেলটি আপনারা গ্রো করতে পারবেন বা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা তাড়াতাড়ি ইনকাম শুরু করে দিতে পারেন। আপনারা অনেক শখ করে একটি ইউটিউব চ্যানেল ওপেন করেছেন এবং অনেক দিন যাবৎ ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন, পরপর করে ভিডিও আপলোড করে যাচ্ছেন এবং টাইটেলও খুব সুন্দর সুন্দর দিচ্ছেন এবং আপনারা ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর বানাচ্ছেন, কিন্তু ভিউজ আসছে না। ভিউজ আসছে দশটা, বারোটা, পনেরোটা, কুড়িটা, পঞ্চাশটা, একশোটা, কিন্তু ভাইরাল হচ্ছে না ভিডিও। কিন্তু আজকে এমন কিছু আপনাদের আমি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসগুলো ওয়াইটি স্টুডিওতে আছে। yt studio দেখে দেখে আপনারা কিভাবে কন্টেন্ট তৈরি করবেন বা ভিডিও তৈরি করবেন, এই জিনিসগুলো আপনাদের আমি শিখিয়ে দেবো। আজকে যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের আমি দেখিয়ে দেবো যে আমার চ্যানেলটা কিভাবে গ্রো করছে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে, দু মাসের মধ্যেই আমার চ্যানেলটি কিন্তু গ্রো করছে এবং কত পার্সেন্টেজ করে গ্রো করছে সেটাও আপনাদের আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। আপনাদের সবার মোবাইলে কিন্তু yt studio রয়েছে, কিন্তু ওয়াইটি স্টুডিওটা কিন্তু আপনারা ঠিকমতো ব্যবহার করতে জানেন না বা পারছেন না, সেই জন্য আপনারা আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারছেন না। এই সেটিংসগুলো শিখে নিলে yt studio থেকে আপনাদের ভিডিও অবশ্যই অবশ্যই কিন্তু ভাইরাল হবে খুব অল্প সময়ের মধ্যে। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট, হাজার হাজার পার্সেন্ট। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাব, আপনাদেরকে দেখাবো কোন কোন সেটিংসগুলো করে নিলে আপনাদের ভিডিওগুলি তাড়াতাড়ি ট্রেন্ডিং পজিশনে চলে যাবে বা ভাইরাল হবে। তো প্রথমে আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাবো। ওয়াইটি স্টুডিওতে চলে গেলে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নেবো। আমার yt studio open করে নেওয়ার পরে আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। বন্ধুরা, ওয়াইটি স্টুডিওতে এসে এবার দেখতে পাচ্ছি এখানে অনেকগুলি নিচে দেখুন অপশান দেখতে পাচ্ছি আমরা। একটা ড্যাশবোর্ড রয়েছে, একটা কন্টেন্ট রয়েছে, একটা অ্যানালিটিক্স রয়েছে, কমিউনিটি রয়েছে আর আর্ন অপশান রয়েছে। এটা আমাদের দরকার নেই। তো আমরা এই অ্যানালিটিক্স অপশানে চলে যাব। এই অ্যানালিটিক্স বলে এই অপশানটা রয়েছে, এই অপশানটাতে আমরা টাচ করে দেবো। এই অ্যানালিটিক অপশানটা আমরা টাচ করে দেবো। তারপর কি করব, উপরে দেখতে পাচ্ছেন চারটে কিন্তু টপিক দেখতে পাচ্ছেন আপনারা, বা চারটে অপশান আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ট্রেন্ডিং, একটা হচ্ছে ট্রেন্ডিং, এই দেখাচ্ছে আপনাদের একটা ট্রেন্ডিং, দুটো হচ্ছে ওভারভিউ, তিনটে হচ্ছে কন্টেন্ট, চার নম্বর হচ্ছে অডিয়েন্স। এই চারটে অপশান বা এই চারটে সেট আপ আপনারা যদি বুঝে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে বা ট্রেন্ডিং পজিশনে চলে যাবে। তো আপনাদের কি কি করতে হবে, প্রথমে আমি যদি এখানে ট্রেন্ডিং অপশানে টাচ করে দিই, আমি যদি এখানে দেখুন ট্রেন্ডিং অপশানে আমি যদি টাচ করি, ট্রেন্ডিং অপশানে টাচ করলে কি দেখতে পাবো? ট্রেন্ডিং অপশানে যে যে ভিডিওগুলো আসছে, দেখুন ধরুন টপ সার্চ, টপ সার্চে কি দেখা যাচ্ছে? টপ সার্চে এই ভিডিওগুলো আসছে, মানে এই টপিকগুলো ধরে আপনারা কিন্তু ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তো আপনার যে চ্যানেলটা রয়েছে এই এই টপিকগুলো ধরে ধরে আপনারা ভিডিও বানাতে পারেন, তাহলে কী হবে, আপনাদের ভিডিওগুলো তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হবে। তারপর চলে আসলাম আমরা এই যে টপ সার্চের মধ্যে উইদাউট ইনভেস্টমেন্ট আর্ন মানি, তারপর এইসব টপিকগুলো রয়েছে টপ সার্চ। তো এইসব টপিকগুলো ধরে আপনারা ভিডিও করতে পারেন। বা রিসেন্ট ভিডিওস, রিসেন্ট ভিডিওসও যদি যান, এই ভিডিও টপিকগুলো ধরে ধরে আপনারা ভিডিও করতে পারেন, আপনারা আপনাদের যেরকম ক্যাটাগরি রয়েছে চ্যানেলের, ঠিক আছে। তারপর আমরা চলে যাবো ওভারভিউতে। ওভারভিউতে যদি আমি যাই, ওভারভিউতে কি দেখতে পাবো? ওভারভিউতে যদি যাই, ওভারভিউতে যদি টাচ করি, এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আমার দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে কতটা গ্রো করেছে আমার চ্যানেলটা, আপনাদের একটু দেখাচ্ছি আমি। আমরা প্রমাণ ছাড়া কথা বলি না বা আমি আপনাদের মিথ্যা কথা বলবো না। দেখুন লাস্ট আঠাশ দিনে এক হাজার ছশো পঁয়ত্রিশ পার্সেন্ট আমার চ্যানেলটা গ্রো করেছে। এই দেখুন বত্রিশ পয়েন্ট সিক্স আওয়ার আমি ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। এক হাজার ছশো পঁয়ত্রিশ পার্সেন্ট মানে বুঝতেই পারছেন বন্ধুরা, ঠিক আছে, কতটা গ্রো করেছে চ্যানেলটা, ঠিক আছে। এবার এইখানে দেখুন, এইখানে দেখুন সাবস্ক্রাইবার দেখুন, সাবস্ক্রাইবার যদি আপনি চেক করেন সাবস্ক্রাইবারও দেখতে পারবেন প্লাস এগারোটা সাবস্ক্রাইবার, মানে একশো পঁচাত্তর পার্সেন্ট গ্রো করেছে, বুঝতেই পারছেন। এটাও আঠাশ দিনে গ্রো করেছে। তো এইভাবে আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওটা চেক করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা যদি এই যে টপ কন্টেন্ট দেখতে পারেন, এইখানে টপ কন্টেন্ট ওভারভিউতে টপ কন্টেন্টে চলে আসবেন। টপ কন্টেন্টে যদি আসেন, এইখানে দেখেন নিচে টপ কন্টেন্টে যদি এই যে টপ কন্টেন্ট দেখছেন, এই যে আপনার টপ কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো ধরে ধরে কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে, তাহলেই কিন্তু আপনাদের ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে। তো এই যে টপ কন্টেন্ট রয়েছে আপনাদের দেখাচ্ছি আমি লাস্ট আঠাশ দিনে, এই যে লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলের যে টপ কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কি করে ভাইরাল হয়েছে সেই কন্টেন্টগুলো দেখুন, ঠিক আছে, কীরকম ভিউজ এসছে সেই কন্টেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে। তো এই রকম ভিডিওগুলো আপনারা দেখে দেখে আপনাদের কন্টেন্টগুলো সিলেক্ট করতে পারেন। আপনাদের বাইরের ইউটিউবারকে দেখার দরকার নেই, আপনাদের চ্যানেলে, আপনাদের yt studio আপনার চ্যানেলে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সেগুলো দেখে দেখে কিন্তু আপনারা টাইটেল চেঞ্জ করে আবার করে সেই রকম ভিডিও বানাতে পারেন, যেটা অডিয়েন্স পছন্দ করছে, যেরকম ভিডিও আপনার অডিয়েন্স আপনার দেখতে পছন্দ করছে সেই রকম ভিডিও কিন্তু আপনারা বানাবেন। দেখুন আমার এই ভিডিওটা কীভাবে গ্রো করেছে, একটা দুটো তিনটে, এই যে ভিডিওগুলো দেখতেই পাচ্ছেন, কীভাবে গ্রো করেছে। এই দেখুন এই ভিডিওটা কীভাবে গ্রো করেছে, এভাবে কি কোনটা গ্রো করেছে আঠাশ দিনে। এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কিন্তু ভিডিও বানাতে পারেন। এবার গেল টপ কন্টেন্ট, আমার টপ কন্টেন্ট আর রিয়েল ভিউজ। এটা আপনাদের আমার এখন আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনশো একান্নটা ভিউজ এসছে, এটা দেখতেই পাচ্ছেন। আপনারা কি করেন, ওয়াইটি স্টুডিওতে শুধু কটা ভিউজ আসলো, কটা সাবস্ক্রাইবার আসলো সেটা দেখেই কিন্তু আপনারা চলে যান। ওয়াইটি স্টুডিওটা আপনারা ঠিক করে ব্যবহার করেন না বা ব্যবহার করতে জানেন না। তো এইটা দেখুন আটচল্লিশ ঘন্টায় এই ভিউজগুলো এসছে, ঠিক আছে। এবার ওভারভিউ থেকে আমরা চলে যাব কন্টেন্টে। কন্টেন্টে চলে গেলে লাস্ট আঠাশ দিনে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখুন আমার কত বেড়েছে। কন্টেন্টে যদি চলে যায়, এই দেখুন কন্টেন্টে যদি চলে যায়, এই দেখুন ইমপ্রেশনস একচল্লিশ পয়েন্ট ফোর কে, মানে বুঝতে পারছেন এত আমার ইমপ্রেশন বেড়েছে, মানে সাতশো পঁচানব্বই পার্সেন্ট আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বেড়েছে, ঠিক আছে। তো কন্টেন্টের টপ কন্টেন্ট আঠাশ দিনে এগুলো দেখতেই পাচ্ছেন, আপনাদের আমি দেখিয়েছি আঠাশ দিনের টপ কন্টেন্ট এইগুলো, ঠিক আছে। এইগুলো টপ কন্টেন্টগুলো ধরে ধরে আপনারা ভিডিও বানাবেন। তারপর অডিয়েন্সে যদি যাই, এবার যদি আমি চলে যাই অডিয়েন্স, নেক্সট নেক্সট সেকশন যেটা রয়েছে অডিয়েন্স, এই যে অডিয়েন্সে যদি যাই, অডিয়েন্সে যদি ক্লিক করি তাহলে আপনার কোন ভিডিওগুলো অডিয়েন্স পছন্দ করছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এই যে রিটার্নিং ভিউস, আপনার কটা রিটার্নিং ভিউস আসছে, রিটার্নিং ভিউসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি আপনার ভিডিও দেখে দেখে অডিয়েন্স আবার ফিরে আসে তাহলে কিন্তু আপনার একটা স্টেবল অডিয়েন্স হয়ে যাবে, মানে নিয়মিত একটা অডিয়েন্স আপনি পেয়ে যাবেন। তারপর এই দেখুন unique viewers one point five K, এটা আপার পজিশনে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত পার্সেন্ট করে গ্রো করেছে, এটা এক হাজার নশো সাতান্ন পার্সেন্ট গ্রো করেছে, ঠিক আছে। তো এটা দেখাচ্ছি আপনাদের, এই দেখুন ইউনিক ভিউয়ার্স এটা কীভাবে গ্রো করেছে দেখুন। তারপর এটাও দেখুন, এটা দেখুন সাবস্ক্রাইবারও গ্রো করেছে একশো পঁচাত্তর পার্সেন্ট। আর ওয়াচ টাইম আপনার মোবাইলে আপনার যে ডিভাইস টাইপ, মানে আপনাদের যে আপনার ভিডিওগুলো যারা দেখছে কারা কিসে দেখছে, এই দেখুন মোবাইল থেকে দেখছে, মোবাইল থেকে দেখছে নাইনটি সিক্স পার্সেন্ট, বুঝতেই পারছেন নাইনটি সিক্স পার্সেন্ট মোবাইল থেকে দেখছে, তারপর কম্পিউটার থেকে দেখছে, তারপর টিভি থেকে দেখছে, ট্যাবলেট থেকে দেখছে। এইসব কোন কোন ডিভাইস থেকে আপনার ভিডিওগুলো দেখছে অডিয়েন্সরা সেটাও ডিটেলসে পেয়ে যাচ্ছেন। আর কোন কোন বয়সের ছেলেমেয়েরা দেখছে সেটাও এখানে নিচে দেখতে পাচ্ছেন। অডিয়েন্সের টেস্ট অনুযায়ী আপনাদের কিন্তু ভিডিও বানাতে হবে।
তেরো থেকে সতেরো, তারপর আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, এগুলো কিন্তু লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই চারটে টপিকের উপর কিন্তু আপনাদের কাজ করতে হবে। এই চারটে টপিক বলতে এই চারটে অপশান কিন্তু মেইন ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। এই যে ট্রেন্ডিং, আমি আপনাদের বারবার করে বলছি, এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশান এই যে ট্রেন্ডিং পজিশান রয়েছে, একটা হচ্ছে ট্রেন্ডিং, দুই হচ্ছে ওভারভিউ, তিন হচ্ছে কন্টেন্ট, চার হচ্ছে অডিয়েন্স। এই চারটে টপিক বা এই চারটে সেটিংস দেখে দেখে আপনাদের কিন্তু কন্টেন্ট বা টপিক বানাতে হবে, নাহলে কিন্তু আপনাদের ভিডিও কোনোদিন ভাইরাল হবে না বা সাবস্ক্রাইবার আসবে না, ভিউজ আসবে না। মাঝে মধ্যে একটা দুটো ভাইরাল হবে, কিন্তু নিয়মিত কিন্তু ভিউজ আসবে না। আপনাদের রেগুলার কিন্তু এইভাবে কন্টেন্ট দেখে দেখে, আপনার yt studio দেখে দেখে কিন্তু আপনাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং বানাতে হবে। তাহলে আপনাদের চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি খুব গ্রো করে যাবে বা আপনারা চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।